আমার রূপের নজর বেশি দেবে রূপে আর শেষে আমার প্যার।
তুমি সুন্দর, তোমার চোখ সুন্দর, তোমার হাসি সুন্দর, আর তোমার পমপম গুলা আরো বেশি সুন্দর।
এই যে আমার ছোট বোন দাও কনে আতিছে পম পমে ধরিস না, আমার সুসুর লাগে।
আরে মামুনি, welcome to my family, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। Bangla টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমি Tohir। mamunider পমপম নিয়ে কিছু কথা বলা হবে। এখানে যদি বুড়া কাকু আর বাচ্চা বলেন ভিডিওটা ক্লিক করে থাকেন, দয়া করে ভিডিওটা স্কিপ করে দিন। ভিডিওটা ইয়াং জেনারেশনের নিয়ে, ইয়াং জেনারেশন কানে হেডফোন ঢুকাই দেখো, নইলে সাইডে সুইডে থেকে জুতা স্যান্ডেল হলে ওটা আমার যদি পারবা না। তো বেশি বকর বকর না করে চলো ভিডিওটা আরম্ভ করি।
এই সময় কম, শুরু কর।
খালি সময় নেই, সময় নেই, কমসে কম ইন্ট্রোটা তো লাগাবার দিবেন। আমেরিকান বাবু ইন্ট্রো লাগা।
Tohir Roster Roster.
কেমন আছেন সবাই? ভিডিওটা আরম্ভ করি।
আমার রূপের নজর,
মামুনি তোমার রূপের নজর, তার তোমার রূপের নজরে কে নজর দিয়েছে গো?
আমার রূপের নজর বেশি দেবে রূপে আর শেষে আমার প্যার।
ইয়ার লাল নয় রে, তুই একটা মাল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
আরে মামুনি, তোমার আম আমি খাবো না, কিন্তু তোমার একটা কলা খাওয়াবো, সে কলা খেয়ে তুমি না গিলতে পারবে না উগলাতে পারবে, বুঝছো?
কি মানুষ রে বাবা, ছি।
আমুল মিল্ক তো সবাই খায়, তুমি না হয় আমার মিল্ক খেও।
আরে মামুনি, তোমার মিল্কি খাবো, বার করো, আমি এই যে বোতল নিয়ে এসে বসে আছি।
কন্ট্রোল।
কি হইছে? পাশের বাড়ি পিঠা বানাইছে, তিনবার গেছে দেয় নাই।
আহা গো, পাশের বাড়ি পিঠা বানাইছে দেয় নাই, আমাদের বাড়ি আইসো, পিঠে আর কলা দুটোই দেবনি।
কবি বলেছেন, নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
তা মামনি, তোমাদের ঘরতে এই পর্যন্ত কত পুরুষ আটকাইছে একটু বলে দিবে?
জানি না।
জানোস না কে? জানোস না যদি ভগর ভগর করবার কে কানের নিচে একটা দিব না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তুমি সুন্দর, তোমার চোখ সুন্দর, তোমার হাসি সুন্দর, আর তোমার পমপম গুলা আরো বেশি সুন্দর।
সত্যি তোমার পমপম গুলা অনেক সুন্দর। আমার তো চিন্তা হয় তোমার পমপম গুলো খাঁচা থেকে বেরিয়ে না আসে।
এই যে আমার ছোট বোন দাও কনে আতিছে পম পমে ধরিস না, আমার সুসুর লাগে।
আরে মামুনি, তোমার বোনের পমপম মধ্যে হাত দিও না, তোমার বোনের পমপম 12 জনের টিপে পাতলি লেবু থেকে কমলা লেবু বানায় ফেলাইছে।
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
মামুনি, এই পর্যন্ত কত সাপকে দুধ খাওয়াইছ? 10-12টা হবে?
আমি বলুম না, আমার শরম করে।
এখন শরম করে গে? জিসিমকে খাওয়াইছ হিসুম তো শরম করে নাই, এখন কইতে শরম করে। কানের নিচে একটা দেবো না, কান্দে রক্ত বেরাবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বুঝলে, কেউ পিছনে করে মজা পায়, কেউ সামনে করে মজা পায়।
বাহ, ভালো এক্সপিরিয়েন্স আছে তো। তা পিছনে সামনে এই পর্যন্ত কয়বার হয়ে গেছে?
সমঝ রে হো? সমঝ রে হো? সমঝ রে হো না?
সরি সোনা, এবার শীতেও তোমার আব্বুর অভাবে তোমাকে ডাউনলোড দিতে পারলাম না।
বোন, তোর নাক টিপলে এখনো দুধ বেরাবে, এখনই বাচ্চা নেওয়ার শখ। ওকে, কোনো সমস্যা নাই, জনি কাকুকে বলে দিচ্ছি, এখনই এসে তোর শখ পূরণ করে দিয়ে যাবে, বুঝছ?
বাবা গো।
চা আছে চিনি নেই, খেতে কেমন লাগে? বিছানা আছে তুমি নেই, শুতে কেমন লাগে?
অনেক খারাপ লাগে রে, আয় দুজন মিলে একসাথে শুই। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত হয়। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানিয়ে দেবেন, ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। তো পেজে দেখে থাকলে পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার নিকট দোয়া করবেন। আজকের জন্য বাই।
আচ্ছা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।